হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোলার মধ্যে আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে টাইটেল এবং থাম্বনেল দেখতে বুঝেই গেছে আজকের ভিডিওর টপিকটা কি হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আমরা কি করবো, আজকে করবো লোন অফ একটা ম্যাচ খেলবো, কিন্তু সাধারণ কোনো ম্যাচ নয় ভাই। মানে আমাদের যে প্রথম যেই গানে দেখি, যেই গানে যে অ্যামো থাকবে না, সেই প্রথম অ্যামো দিয়ে মানে প্রথম বুলেটের প্রথম কোনো রিলোড করা যাবে না, ঠিক আছে? ধরো আমাদের টু শাটের কয়টা গুলি থাকে, মানে দুইটা, তাই না? পরপর দুইটা বেরোয় না, এমন দুইটাই গুলি দিয়ে আমাদেরকে কিন্তু ম্যাচ খেলতে হবে। মানে তোমাদের মানে স্লেপ মানে যেই গানে যেই কয়টা অ্যামো ধরে, ঠিক আছে, প্রথম কোনো রিলোড করা যাবে না, এইভাবে আমাদের ম্যাচটা আজকে হবে। তো এইটা আজকে একটা লোন আপ খেলবো, আর তোমরা যদি চাও তাহলে একটা বিয়ারও খেলতে পারি। সো কমেন্ট বক্সে বলে দিও বিয়ার খেলবো কিনা। সো এইভাবে কিন্তু আমাদের পুরো ম্যাচটা খেলতে হবে, লোন অফ ম্যাচ, ঠিক আছে? সো মানে প্রথম যেই গানে দিক ভাই woodpecker lone wolf, sorry guys, মানে টু শাটার যেই বুলেট থাকবে সেটা দিয়ে খেলা। তো চলো গাইস স্টার্ট করে দিই। সো গাইস এইখানে কিন্তু আমাদের লোন অফ ম্যাচটা লোডিং হচ্ছে। সো দাঁড়াও, আমরা কিন্তু লোন অফ ম্যাচের ভিতর চলে এসেছি। সো গাইস আমি বন্ধু রোলটা আবারও বলে দিই, যেই গানে দিক, দাঁড়াও আগে গানটা দিক। উডপিকার দিয়েছে গাইস, উডপিকার আমার ফেভারিট একটা গান। দাঁড়াও উডপিকার আগে খুব বেশি করে ই নিয়ে নিয়ে আগে মানে উডপিকার অনেক বেশি করে নিলাম। তো উডপিকার কিন্তু আমাদের এগারোটা অ্যামো ধরে প্রথমে, ঠিক আছে? মানে প্রথমে কোনো রিলোড বাদে এগারোটাই ম্যাগাজিন থাকে আর কি, তে বুলেট থাকে এগারোটা। সো এইভাবে টু শাটারে দুইটা থাকে, তারপরে এইভাবে যেই কয়টা গানে যেরকম থাকে। সো আমরা কিন্তু ফাইনালি সামনে এনিমিটা পেয়ে গেছি ভাই, একটা ওয়ান ট্যাপ যদি মারতে পারতাম। দাঁড়াও গাইস, সো দাঁড়াও ভাই, ওই এনিমিটা কি মাইয়া পড়ছে নাকি ভাই? দাঁড়াও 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 ভাই, সামনের দিকে যাই। আরে ভাই একটা ঘুষি দিয়ে যদি
Not bad, not bad.
ওরে চান্দু রে ভাই, কি ভাই একদম ঘুষি দিয়ে মেরে ফেলছি। যেহেতু আমার কাছে কিলা আছে ভাই, ফিস্টের কোনো স্কিন নাই ভাই। সো আমি যেহেতু কিলা আছে আমার কাছে, সো কিলা দিয়ে একটা ঘুষি মারছে একদম ভাই মরে গেছে। সো গাইস এইভাবেই কিন্তু আমাদের পুরোটা ম্যাচ খেলতে হবে। কিন্তু এই ম্যাচটা আমি দেখাইতে পারলাম না, মানে দেখাইতে পারলাম না আর কি, সরি। সো আমি দাঁড়াও নেক্সট ম্যাচে দেখাচ্ছি। কিন্তু দাঁড়াও ভাই, উডপিকার দিয়ে মারবো। চান্দু তোমরা কই রে? দাঁড়াও, চান্দু কি দাঁড়ায় আছে? এ চান্দু তোমার নেট নাই? আরে চান্দু এটা কি হলো ভাই, নেট নাই নাকি? এ ভাই নেট আছে, দাঁড়া ভাই একটা গুলি, এ ভাই ওয়াল মারিয়া গিয়ে চান্দু ভাই মির্জাপুরি করতেছে আমার সাথে ভাই, একটা ওয়ানটা লাগে না রে ওয়াল ভাই, মির্জাপুরি করতেছে ভাই আমার সাথে। দাঁড়া একটা মেটকিটাকে করে নিয়ে এখান থেকে। চান্দু মেবি ওইখানে হিল করতেছে।
দাঁড়াও, আমাদের মেডকিট করা শেষ। চান্দু কই তুমি? তুমি আমার গ্লোয়ালের এখানে কাবার নিচে ভাই একটা ওয়ান ট্যাপ চান্দু, আমাদের কিন্তু তিনটা শেষ ভাই, কোনো রিলোড দেওয়া যাবে না। ও ভাই সাপ, এগারোটা অ্যামো থাকবে, আমরা কিন্তু মানে চার পাঁচটা অ্যামো খরচ করছি, এগারোটা কিন্তু মায়ে নাই। সো আমাদের কিন্তু মানে তোমরা এইটা কাউন্ট করবা যে কোনো গানে, ঠিক আছে, যে রিলোড হচ্ছে কিনা। রিলোড বলতে যে এইরকম রিলোড না যে একটা মারা রিলোড করতেছি এইটা না, কিন্তু যেই গানে যেই কয়টা ম্যাগাজিন থাকবে, ঠিক আছে, রিলোড প্রথম ধরো টু শাটারে দুইটা থাকে, মানে ঠাস ঠাস ও ভাই টু শাটার দিয়ে দিছি ভাই, এবারটা দেখো, ঠিক আছে, আমি বোঝাচ্ছি এখনও মেবি তোমরা বুঝতে পারো নাই, চ্যালেঞ্জটা একটু টাফও আছে, ঠিক আছে ভাই। দাঁড়াও এইদিকে আমরা টু শাটারে ভাই মানে এম এইটি এইটি সেভেন, ও ভাই সামনে একদম মাথা ভাই, এই যে এই যে দুইটা শট মারলাম না, এনিমিটা মরে গেছে, ঠিক আছে। এই দুইটা শট মারার পরে যদি এনিমি না না মরে ভাই, তাহলে ভাই আমরা গান দেওয়ার কোনো ফায়ারই করতে পারবো না,
Not bad, not bad.
বুঝতে পারছো ভাই চ্যালেঞ্জটা কতটা টাফ। মানে টু শাটার দিয়ে যদি আমরা ডবল শট দিই, ঠিক আছে, একটা মানে টু শাটারে তো দুইটাই অ্যামো থাকে, ঠিক আছে, রিলোড করার আগে পরে মানে রিলোড না করলে তো দুইটাই অ্যামো থাকে, ঠিক আছে। তো দাঁড়াও ভাই, এইখান থেকে একটা এনিমি এর একটা এই যে ভাই এইবার হইব ভাই আসল খেলা। আমি তো ভাই মানে কি বলবো, মানে দুইটা শট মারতে পারছি, আমি গান দেওয়ার কোনো শট দিতে পারবো না ভাই। মানে আমার এইটাই চ্যালেঞ্জ, যেই গানে যেই কয়টা অ্যামো থাকবে প্রথমে সেইটা দিয়েই ম্যাচ খেলতে হবে। ভাই ভাই ভাগো রে ভাই, চান্দু আমার পিছনে এমনি জ্ঞান পড়তেছে। দাঁড়াও দাঁড়াও ভাই, আমরা এই এইখান থেকে একটা মেডকিট আগে করে নিই। চান্দুকে আমরা দেখছে না, না চান্দু ওইদিকে আছে ভাই, দাঁড়াও দাঁড়াও চান্দু আমি আসতেছি, কই তুমি? এদিক দিয়ে কই গেছে ভাই? দাঁড়াও একটা ফিনাস আমরা এদিক থেকে মারা দিই। দাঁড়াও ভাই, এই ভাই একটু ড্যামেজ, একটু ড্যামেজ খেয়েছে ভাই, দাঁড়া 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 ভাই, তোর একটু একটু ড্যামেজ। আরে চান্দু মানে মায়েরা দিছে ভাই। আর চান্দু এমনি কেন মারো ভাই? আচ্ছা গাইস সমস্যা নাই, আমাদেরকে এক ম্যাচ তো মাইরা দিছে, ঠিক আছে গাইস। এইটাই হবে চ্যালেঞ্জ ভাই, মানে যেই কোনো গানই দিক ভাই, সেইটার যে প্রথম যে অ্যামোটা এম এইটি এইটটি সেভেন নিছি এবার, সো এম এইটি এইটটি সেভেনে কিন্তু এগারোটা বা তারও বেশি অ্যামো থাকে, সরি গাইস ছয়টা করে অ্যামো থাকে ভাই, ছয়টা মানে আমরা তিনটে তিনটে গুলি মারতে পারবো, ঠিক আছে। এই গান এই প্রথমটা দিয়ে তিনটে, তারপরেরটা দিয়ে তিনটে, কারণ প্রথম ম্যাগাজিনে আছে ছয়টা আছে, ঠিক আছে, সেইটা ভাগ করে নিলাম। সো দাঁড়াও এইখানে একটা আমরা শেষ করে ফেলছি ভাই, একটা দিয়ে তো কিছুই করতে পারলাম না, দুইটা শেষ করে ফেলছি ভাই। আর ও চান্দু হচ্ছে ভাই কী রে ভূতের মতো কোথা থেকে কোথা থেকে যাচ্ছে ভাই। দাঁড়া ভাই, এই গাইস তিনটা চারটা ভাই, চারটা পাঁচটা ভাই, লাস্ট আরেকটা ভাই, এটা এটা খুবই খারাপ ভাই। রিলোড কি আমি দিছিলাম ভাই, আমি রিলোড দিছি কিনা আমার সন্দেহ আছে যে ভাই। এ, ছয়টা ভাই, বারোটা এমও আছে, বারোটা মোট, ছয়টা জানি না ভাই আমি কি করছি, কিন্তু মাইরা দিছি ভাই। চান্দুটা খুব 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 বেশি ঘুরাইছে চান্দু।
আচ্ছা গাইস ঠিক আছে, এখানে কিন্তু আমরা চার রাউন্ড জিতে গেছি, ঠিক আছে। আর আমাদের সরি গাইস ভুল হয়ে গেছিলো, মানে প্রথম এই আমাদের একটা একটাই ছয়টা করে থাকে, তো ছয় ছয় বারো, সো বারোটা অ্যামো কিন্তু আমাদের লাগে নাই। সো তোমরা কাউন্ট করবা, ঠিক আছে। আর কোন গানে কয়টা অ্যামো থাকে তোমরা ভাই ভালোই জানো। সো এইগুলো কাউন্ট করে তোমরা বলবা যে আমার চ্যালেঞ্জ মানে আমি কি কোথাও ভুল ত্রুটি করছি কিনা সেটা দেখাই তো। গাইস একটা শট লাগাই দিছি, আরেকটা লাগবে। চান্দু দাঁড়াও ভাই, একটু একটা ড্যামেজ খেয়ে যাও। ও ভাই সাব ফাইনালি ভুইয়া ভাই। আমি ভাই সিরিয়াসলি এইটা তোমরা চাইলে আমি বিআরএ করতে পারি, কিন্তু আমি আমি জানি ভাই অনেক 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 বেশি টাফ হবে। তারপরে এই এনিমিটা একটু বেশি মানে ই ছিল। তো যাই হোক গাইস, এটাই ছিল লোন অফ ম্যাচের প্রথম গানের প্রথম যতটুকু এনিমি মানে অ্যামো থাকে ততটুকু অ্যামো দিয়ে পুরো লোন অফ ম্যাচ খেলার চ্যালেঞ্জটা। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে। তো তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, খোদা হাফেজ গাইস।